আপনি এভরিডে বাইরে যাচ্ছেন, লাইক ভার্সিটিতে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন অথবা অফিসে যাচ্ছেন, কিন্তু আপনার মেকআপ করতে ইচ্ছে করে না, কিন্তু একটা মেকআপ নো মেকআপ লুক দরকার। তো এমন একটা ডে ক্রিমের ইনফরমেশন যদি আজকের আমার এই ভিডিওতে আপনাদেরকে দেই, তাহলে আপনারা অবশ্যই না কিনে পারবেন না। হ্যাঁ আপুরা, আপনারা ঠিকই শুনেছেন, এমন একটা ডে ক্রিম আমাদের হাতে এসে পৌঁছেছে, যেই ডে ক্রিমটার মাধ্যমে আপনি তিনটা বেনিফিটস পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার স্কিনটা হোয়াইটেনিং করবে, সান প্রোটেকশনের কাজও করবে, প্লাস হচ্ছে মেকআপ নো মেকআপ লুকের ইফেক্ট দিবে। So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো Fancy Skin Care Products page থেকে আবারও নতুন একটি প্রোডাক্টের সন্ধান নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সুন্দর প্যাকেজিং এর মধ্যে এই ডে ক্রিমটি চলে আসছে। এটির নাম হচ্ছে ডিয়ার কোলাজেন লেডি ক্রিম। মানে আপনারা দিনের বেলায় এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং এই ক্রিমটি ব্যবহার করলে আপনারা যেটা পেয়ে যাবেন no makeup makeup look, plus হচ্ছে সান প্রোটেকশনের কাজ করবে, প্লাস হচ্ছে হোয়াইটেনিং এর ইফেক্ট দিবে, প্লাস আপনার স্কিনটাকে করবে হেলদি ওয়েতে হোয়াইটেনিং। সব সময় আপনাদের হেলদি স্কিনের কথা চিন্তা করে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস কিন্তু বারবারই এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। সো আপনারা এই প্রোডাক্টটি হাতছাড়া করবেন না এবং অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটি ভিজিট করতে হবে এবং অর্ডারটি কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।